হলেই মনটা যেন খাই খাই করে, অমনি খাওয়া আরম্ভ। ওই যে আমি খেসার ডাল ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, আর সেই খেসার ডালটা মিক্সিতে আদা রসুন আর কাঁচা লঙ্কার সঙ্গে ভালো করে বেটে নিয়েছি। আর যখন ফেটাচ্ছিলাম তখন ওতে বিট লবণ দিয়েছি। বিট লবণ দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়। আর ডুবো তেলে এরকম বড়ার মতো আমি ছেড়ে দিলাম, এরমভাবেই হয়ে যাবে আমার খেসার ডালের বড়ার রেসিপি। তবে যাই বলো বন্ধুরা, আমি এই খেসার ডালের বড়াটা খেয়েছিলাম কিন্তু রাস্তাতে, তো একটা ভ্যানে করে বিক্রি করছিল। প্রথম আমার এত খিদে পেয়েছিল, তো খেয়ে দেখেছিলাম, এত ভালো লেগেছিলো। আর তার সঙ্গে একটা রসুনের চাটও দিয়েছিল, সেটাও কিন্তু আমি বানিয়েছি। তাহলে আমার পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে কিভাবে কি করলাম। আর যাই হোক, আমি রাস্তার ধারের এইসব খাবার তো খেতে খুব পছন্দ করি। তোমরা নিশ্চয়ই দেখেছো আমার সমস্ত ভিডিওগুলোতে তেলে ঝালে বাঙালি বস, তেল ঝাল না খেলে যেন হয়ই না। তবে যাই বলো, প্রথম যখন আমি বানিয়েছিলাম তখন আমার শ্বশুরমশাই খেয়ে বলেছিল খুব ভালো হয়েছে, আরও দু একটা হবে। তা আজ আমার শ্বশুরমশাই নেই, খুব মনে পড়ছে ওনার কথাটা। উনি এরম বৃষ্টির দিনে ডালের বড়া খেতে ভীষণ ভালোবাসতো। গরম গরম ডালের বড়া আর ধনে পাতা রসুন দিয়ে একটা চাট যা লাগে না, মুখে লেগে থাকার মতো। তো তোমরাও বন্ধুরা চেষ্টা করবে বাড়িতে বানাতে, খুব ভালো লাগে। এই যে ধনে পাতা, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেটে একটা সুন্দর চাটনি করে দিয়েছি, তাতে আমি সুগন্ধ গন্ধরাজ লেবুও দিয়েছি।
হ্যাঁ, আসতে বলো না। ওটাতে মাখিয়ে খা।
আর সবাই মিলে খেলে মজাটা সাতগুণ বেড়ে যায়।
ওইটাতে।
তো সবাই মিলে একসঙ্গে খেতে বসে গেলাম। এই যে আমিও খাচ্ছি রান্নাবান্না করে, এরম গরম গরম খেতে এই চাটনিটার সঙ্গে ভীষণ ভীষণ ভালো লাগে। আর সবাইকে দিয়েও দিলাম, মায়েদের, জেঠিমাদের। আর এখানে আমার বড় কুটুম দুটো তো আগে খেতে হবে। দেখো খেয়ে রসুনের চাটটা একটু ঝাল ঝাল হয়েছিল কাঁচা লঙ্কার জন্য, খেয়ে কীরকম করছে দেখো।
নে খা।
আর এতে আমি টমেটো সস দিয়েছি, tomato sauce, Chilli sauce বা এরকম চাটনির সঙ্গে খেতে কিন্তু এইরকম ডালের পকোড়া ভীষণ ভালো লাগে।
লে yum yum yum.
তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে? ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলটা subscribe করে দিও, ফলো করে দিও।
তুমি করো, তুমি করো।
Thank you বন্ধুরা পুরো ভিডিওটা দেখার জন্য।